এই হচ্ছে সমাধির দোকান, সেই দোকান যা হচ্ছে দুর্দান্ত খেতে। তা আমি যাচ্ছি এখন সমাধির কাছে।
হ্যাঁ হ্যাঁ, বার করে রেখেছি আমার।
দি তোমার এই বিরিয়ানি
হ্যাঁ, আমার এই বিরিয়ানি এই ভাই।
আর এখন আরও 5 টাকা বেড়ে গেছে না দিদি?
হ্যাঁ, 5 টাকা বেড়েছে, কারণ আছে। আসলে এটা ঘর ভাড়া দিতে হচ্ছে তো, দুটো তিনটে বাচ্চা রেখেছি, তোমার ইয়ে টোটো ভাড়ায় দিয়ে আসছি, মালটা নিয়ে আমাকে তো এগুলো দিতে হবে না।
হ্যাঁ। হুম হুম, অবশ্যই।
আর বাড়িতে তো সেই ব্যাপারটা ছিল না, টোটো ভাড়া, লাইটের বিল, ঘর ভাড়া, তারপরে দু তিনটে বাচ্চা রাখা, এগুলো তো ব্যাপার ছিল না না।
ছিল না। হুম হুম হুম,
ওই জন্য ওখানে কমে দিয়েছিলাম, পুরো আমার হয়ে গেছিলো। কিন্তু যা যা দেখছি এখানে আসার পরে ভালোবাসা অনেক পেয়েছি, সাপোর্ট অনেক পাচ্ছি, মোটামুটি ঠিক আছে।
অবশ্যই।
কিন্তু আরও মনে হয় 5 টাকা আমাকে বাড়াতে হবে, নাহলে আমি বাচ্চাগুলোকে আমি রাখতে পারবো না। আর বাচ্চাগুলো না থাকলে আমার খুব প্রবলেম হয়ে যাবে।
এখন যা দ্রব্যমূল্য বেড়েছে।
যা দ্রব্যমূল্য হয়েছে মনে হচ্ছে 5 টাকা বাড়াতে হবে, তাও 5 টাকা মানে ঠেকায় পড়ে বাড়াতে হচ্ছে। এটা চিন্তা করেছি এর থেকে বেশি আর বাড়ানো মানে বাড়াবো না, তাহলে বাচ্চারা আসতে পারবে না। কারণ আমার তো মেন উদ্দেশ্য বাচ্চাদের জন্যই আসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা সেই প্রাইসটাই রাখবো যাতে বাচ্চারা আসতে পারে, খেতে পারে, আনন্দ করতে পারে। সেটা ভেবেই হয়তো 35 টাকা হয়তো করবো, হয়তো 1 তারিখ থেকে হয়তো করছি, ইচ্ছা আছে।
হুম হুম,
এখনও সাইনবোর্ড দিইনি, হয়তো দু একদিনের মধ্যে সাইনবোর্ড দেবো, 1 তারিখ থেকে 35 টাকা হবে। নাহলে প্রথমে দেখো দোকানদারি না করলে বোঝা যাচ্ছিলো না আদৌ কীটা কী টানবো না টানবে। তা দেখলাম এমনি ঠিক আছে, সবই অসুবিধা নেই, কিন্তু কিছু একটু কম পড়ছে।
ঠিক আছে। এটা শ্যামনগর স্টেশন থেকেও আসা যাবে, জগদ্দল স্টেশন থেকেও সমাধির দোকানে আসা যাবে। তা 28 নম্বর রেলগেট বললে যে কেউ নামিয়ে দেবে।
হ্যাঁ, জগদ্দল 28 নম্বর রেলগেট বললে যে কোনো মানুষই দেখিয়ে দেবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
কারণ জগদ্দল 28 নম্বর রেলগেটটা ম্যাক্সিমাম সবাই চেনা, সবার মুখে মুখেই 28 নম্বর রেলগেটটা ম্যাক্সিমাম সব দিক দিয়ে আসা যাবে। তোমার নৈহাটি দিয়ে মানিকপীর বাজারের ভেতর দিয়ে আসা যাবে, কাকিনাড়া দিয়েও আসা যাবে, জগদ্দল দিয়েও আসা যাবে।
হুম হুম। তো দিদি একটু বিরিয়ানিটা একটু দেখো।
30 রুপিয়া। এই হলো আমার বিরিয়ানি। এই যে তোমাদের সেই রং, হ্যাঁ এই তোমাদের সব ঝরঝরে একদম, তোমাদের সেই যে ঝরে ঝরে পড়ছে একদম।
অবশ্যই লং গ্রেন রাইস আজও আছে, কোনো অসুবিধা নেই, ঝরঝরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
এই হলো।
একদম গরম গরম বিরিয়ানি। এই যে পিস, ভালোই বড়, 30 টাকা মূল্যে।
হ্যাঁ, 30 টাকা যেরকম আমি দেখো দাম বাড়িয়েছি, সেরকম পরিমাণও বেশি দিয়েছি চিকেন সাইজে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এত বড় আলু দিই না, এটাকে তো 3 ভাগ দিয়ে দিই।
হ্যাঁ, 3 ভাগ, হ্যাঁ অবশ্যই।
সেরকম আবার যদি 5 টাকা বাড়াই সেরকমভাবেই বাড়াবো, যাতে দাম দিয়ে খাবে কেউ যেন অভিযোগ করতে না পারে এইটুকু কেন দিল।
তার ওপর। হুম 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 হুম, সেটাই।
এটা মাথায় রেখেই বাড়াবো, তার জন্য কোনো ই করো না।
তার সাথে স্যালাডও আছে আবার।
হ্যাঁ, স্যালাড তো আর থাকবেই বাঙালি ঘরে, জানো তো বাঙালিদের যতই যা করো আলু আর স্যালাড এইটা হলো একটা।
হুম, ঠিক আছে।
বুঝেছো? মানে দেখো, এক জায়গা থেকে এক জায়গায় এলে দেখবে সব কিছু একটু অন্যরকম হয়ে যায়।
হুম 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 হুম।
ওটা হলো আমার বাড়ির ভেতরে দোকান ছিল, আমি একটু একটু করে রান্না করছি, একটু একটু করে রাখছি, কাস্টমার এলো, আমার অতটা অসুবিধা হতো না, বুঝতে পারতাম না যে আমার অসুবিধা কোথায় হচ্ছে। কিন্তু এক জায়গাতে রান্না করে নিয়ে এসে গুছিয়ে দোকান করা, সেটা সময়টা বেশি লাগছে।
ঠিক।
সেই জন্য করবো, এখানেও করবো, একটা একটা ব্যবস্থা করতে হবে। যেমন মাটন বিরিয়ানিটা ইচ্ছে আছে সোমবার থেকে মাটন বিরিয়ানিটাও রাখার।
ও,
এতদিন চিকেন বিরিয়ানি রাখলাম, মাটনটা করিনি। এবার মাটন দেখি এখানে ডিমান্ড আছে, আমাকে যেটা বুঝতে হবে, হুটহাট করে আমি রান্নাটা আনলে হবে না। যেমন এখানে কেউ পোলাও ফ্রাইড রাইসের কথা বলছে না, চিকেন চাপের কথা বা চিলি চিকেন বা চিকেন কষা কেউ এগুলো তুলছে না, এই চিকেন বিরিয়ানিতেই সব মত্ত, আর মাটনটা খুঁজছে।
রান্নাটা আনলে হবে না। হ্যাঁ,
তাহলে হয়তো মাটনটাকে তুলবো, তারপর যদি আমার ডিমান্ড থাকে তাহলে নিশ্চয়ই করবো।
ঠিক আছে।